বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন এই সরকার বাংলাদেশের প্রধান বন্দর চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল আগামী 1 ফেব্রুয়ারি ডিপি ওয়ার্ল্ড নামে আরব আমিরাতের একটি কোম্পানির কাছে ইজারা দিবে, ইজারা চুক্তি করবে। সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের পক্ষ থেকে এই ন্যাক্কারজনক এবং দেশবিরোধী চুক্তির প্রতিবাদে আমরা এই নির্বাচনের আবহাওয়ার মধ্যেই একটি সংক্ষিপ্ত পথ প্রতিবাদ সভায় মিলিত হয়েছি। বাসদ জেলা শাখার উদ্যোগে এই প্রতিবাদ সমাবেশে সংক্ষেপে বক্তব্য রাখবেন বাসদের নারায়ণগঞ্জ জেলা কমিটির সদস্য, গার্মেন্টস শ্রমিক ফ্রন্টের নারায়ণগঞ্জ জেলার সভাপতি এবং নারায়ণগঞ্জ 4 আসনে বাসদ মনোনীত প্রার্থী সেলিম মাহমুদ। বক্তব্য রাখবেন বাসদের জেলা কমিটির সদস্য, রিরোলিং স্টিল মিল শ্রমিক ফ্রন্টের নারায়ণগঞ্জ জেলার সাধারণ সম্পাদক এস এম কাদির। বক্তব্য রাখবেন চারণ সাংস্কৃতিক কেন্দ্রের নারায়ণগঞ্জ জেলার আহ্বায়ক, বাসদের বর্ধিত ফোরামের সদস্য প্রদীপ সরকার। বক্তব্য রাখবেন সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের সমাজতান্ত্রিক মহিলা ফোরামের নারায়ণগঞ্জ জেলার সাধারণ সম্পাদক, বাসদের বর্ধিত ফোরামের সদস্য সুলতানা আক্তার। সংগ্রামী বন্ধুগণ, যে বিষয়টি নিয়ে আমরা এখানে সমবেত হয়েছি, সে বিষয়ে আমি চাই। চট্টগ্রাম বন্দর, এই বন্দর দিয়ে আমাদের দেশের সিংহভাগ আমদানি রপ্তানির পণ্য আসা যাওয়া করে। সংগ্রামী বন্ধুগণ, এই চট্টগ্রাম বন্দরের সবচেয়ে বড় টার্মিনাল নিউমুরিং টার্মিনাল। এই টার্মিনালটি দেশের নিজস্ব অর্থায়নে তৈরি এবং একটি লাভজনক টার্মিনাল। বলা হয় চট্টগ্রাম বন্দর বাংলাদেশের প্রবেশদ্বার। আর এই প্রবেশদ্বারের সবচেয়ে গুরুত্বপূর্ণ টার্মিনাল নিউমুরিং টার্মিনাল। এই টার্মিনালে 1000 কোটি টাকা প্রতি বছর আয় হয় সরকারের, সরকারের রাজস্বে এটা জমা হয়। এই টার্মিনালের পাশে আমাদের একটি বিমানবন্দর আছে, একটি তেল শোধনাগার আছে এবং এই টার্মিনালে যে আধুনিক ব্যবস্থাপনা আছে, সারা বছর যে পরিমাণ আমদানি রপ্তানির হিসাবে এখানে পণ্য আসা যাওয়া করে, তার থেকে অনেক বেশি পণ্য হ্যান্ডেলিং করার ক্ষমতা এই টার্মিনালের আছে। তারপরও এরকম একটি লাভজনক প্রতিষ্ঠানকে কেন একটি বিদেশি কোম্পানিকে দেয়া হবে, এই প্রশ্ন আমরা বহুকাল যাবৎ তুলেছি। এখন থেকে 25 বছর আগেও এই চট্টগ্রাম বন্দর সেই সময়ে এসএ কোম্পানি, মার্কিন এসএ কোম্পানিকে দেওয়ার একটি পায়তারা করা হয়েছিল। দেশের প্রগতিশীল গণতান্ত্রিক মানুষের আন্দোলনের মুখে সেটা বন্ধ হয়েছে। এখন একটি অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার ইজারা দিচ্ছে আরব আমিরাতের ডিপি ওয়ার্ল্ডের কাছে। মূল ঘটনা কি? মূল ঘটনা হলো, বিগত 16 বছর আমাদের দেশে শেখ হাসিনার নেতৃত্বে একটি স্বৈর শাসন, ফেসিবাদী শাসন কায়েম ছিল। এই শেখ হাসিনা আমাদের দেশের জাতীয় স্বার্থ বিকিয়ে দিয়ে আমাদের দেশকে ভারতের একটি তাবেদার রাষ্ট্রে পরিণত করেছিল। আমাদের দেশের সমস্ত কিছুর উপর ভারতের একটা কর্তৃত্ব সেখানে প্রতিষ্ঠা পেয়েছিল। সংগ্রামী বন্ধুগণ, 16 বছরের আন্দোলন এবং 24-এর 5ই আগস্টের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই ভারতীয় আগ্রাসন এবং ফেসিবাদী শাসন সেটার অবসান হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, এখন আমাদের দেশ একটা সার্বভৌমত্ব দেশ হিসাবে নিজস্ব শক্তি সামর্থ্যের উপর আমাদের দেশ পরিচালিত হবে, এটাই প্রত্যাশা ছিল। কারণ 30 লক্ষ মানুষের জীবনের বিনিময়ে পাকিস্তানের প্রায় ঔপনিবেশিক শাসন থেকে আমাদের দেশ একটি মুক্তিযুদ্ধ করে দেশকে স্বাধীন করেছিল। সংগ্রামী বন্ধুগণ, ফলে এই দেশ পরনির্ভরশীল হবে না, বিদেশের কাছে আমাদের জাতীয় স্বার্থ বিকিয়ে দেওয়া হবে না, জাতীয় স্বার্থ বিসর্জন দেওয়া হবে না। এটাই মুক্তিযুদ্ধের অন্যতম আকাঙ্ক্ষা ছিল। কিন্তু গত 54 বছরে যারাই দেশকে শাসন করেছে, দেশকে বিদেশি সাম্রাজ্যবাদী শক্তি, আগ্রাসী শক্তির হাতে নানান ভাবে সেখানে জাতীয় স্বার্থ বিসর্জন দেওয়া হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, ভারতের পায়তারা বন্ধ হতে না হতে আমরা দেখছি অন্তর্বর্তীকালীন সরকার এই দেশকে মার্কিনের হাতে তুলে দেওয়ার পায়তারা করছে। কিভাবে? এটার একটা অন্যতম দিক হলো এই চট্টগ্রাম বন্দর, যে ডিপি ওয়ার্ল্ডের কাছে ইজারা দেওয়া হচ্ছে। এই ডিপি ওয়ার্ল্ডের সাথে মার্কিন চুক্তি আছে নৌবাহিনী, মার্কিন নৌবাহিনী ডিপি ওয়ার্ল্ডের পরিচালনার যে কোনো বন্দরে যে কোনো সময় নোঙ্গর করতে পারে, সেখানে রিফুয়েলিং করতে পারে, সেখানে জাহাজ মেরামত করতে পারে। অর্থাৎ চট্টগ্রাম বন্দর যদি ডিপি ওয়ার্ল্ডকে ইজারা দেওয়া হয়, তাহলে 2, 4, 10টা মার্কিন নৌবাহিনীর জাহাজ এখানে আসতে পারবে, নোঙ্গর করতে পারবে। অর্থাৎ আমাদের দেশের প্রবেশদ্বার যে চট্টগ্রাম বন্দর, সেই বন্দরের উপর নিয়ন্ত্রণ সেখানে মার্কিন নৌবাহিনী, মার্কিন যুক্তরাষ্ট্র সেখানে নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করবে। সংগ্রামী বন্ধুগণ, এটা হলো এই আরব আমিরাতের কোম্পানিকে দেওয়ার অন্যতম কারণ। আমরা এই কারণে পরিষ্কার বলেছি, বন্দর মার্কেট সেই ডিপি ওয়ার্ল্ডকে ইজারা দেওয়া চলবে না। আমাদের দেশের বন্দর আমাদের পরিচালনায় চলবে। এর আগে আপনারা দেখেছেন এই নারায়ণগঞ্জের সামনে পানগাঁও কন্টেনার টার্মিনাল এবং সেখানে চট্টগ্রামের লালদিয়া চর, এই দুইটি বিদেশি কোম্পানিকে লিজ দেওয়া হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, সম্পূর্ণ জনগণের মতামত উপেক্ষা করে এখতিয়ার বহির্ভূতভাবে এই সরকার এই লিজের প্রক্রিয়া চালাচ্ছে। এই নির্বাচনের 12 দিন আগে কেন এই চুক্তি করা হবে, দেশবাসীর প্রশ্ন। এই নির্বাচনের 6 দিন আগে জাপানের সাথে এই সরকার একটি চুক্তি করতে যাচ্ছে। এই সমস্ত চুক্তি সম্পূর্ণ অন্ধকারে জনগণ। এই সমস্ত চুক্তির ভিতরে কি আছে এটা দেশবাসী জানে না। মার্কিনের সাথে একটা গোপন চুক্তি হয়েছে, যে চুক্তির কারণে আমাদেরকে টন প্রতি 9,000 টাকা বেশি দিয়ে সেখানে মার্কিনের কাছ থেকে আমাদের গম কিনতে হচ্ছে। আজকে মার্কিন যুক্তরাষ্ট্র তার বোয়িং বিমান আমাদের দেশে বিক্রি করবে, মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের দেশে অস্ত্র বিক্রি করবে, মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের কাছে এলএনজি বিক্রি করবে, আমাদের দেশ এ বিষয়ে কোনো বিতর্ক করতে পারবে না, কারণ গোপন চুক্তি হয়েছে। দেশকে এইভাবে বুকিয়ে দেওয়ার কথা এই অভ্যুত্থানে ছিল না। এই অভ্যুত্থান ছিল বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা। এই অভ্যুত্থান ছিল সাম্রাজ্যবাদের হাত থেকে দেশকে সর্বোপরি মুক্ত করা। সংগ্রামী বন্ধুগণ, অথচ এই অন্তর্বর্তীকালীন সরকার, যার কোনো ম্যান্ডেট নাই, এই সরকার এইভাবে বিদেশি কোম্পানিগুলির সাথে, মার্কিন সাম্রাজ্যবাদ সহ বিভিন্ন দেশের সাথে চুক্তি করে যাচ্ছে। আমরা আগামী 1 তারিখে যে চুক্তি হবে বলে সরকার জানিয়েছে, এই চুক্তি বন্ধ করার দাবি জানাচ্ছি। বাংলাদেশে গত 54 বছরে বিদেশিদের সাথে, সাম্রাজ্যবাদের সাথে যত ধরনের চুক্তি হয়েছে, এগুলি দেশবাসীর সামনে প্রকাশ করতে হবে এবং জাতীয় স্বার্থ বিরোধী সমস্ত চুক্তি যে দেশের সাথেই হোক, এগুলি বন্ধ করতে হবে। আমরা আজকে এখানে প্রতিবাদ সমাবেশ করছি এবং এই কথাও বলছি, 1 তারিখে যদি সরকার একতরফাভাবে চুক্তি করে, তাহলে এই নির্বাচনের মধ্যেই আমরা কর্মসূচি পালন করব। আমরা এই চুক্তি বন্ধের জন্য বৃহত্তর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করব। সংগ্রামী বন্ধুগণ, আমাদের এই সমাবেশ পরিচালনা করবেন বাসদের।